বাংলাদেশ সশস্ত্র বাহিনী এই দেশের গর্ব, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতীক। কিন্তু ইদানিং একটি সুপরিকল্পিত সুর উঠেছে সশস্ত্র বাহিনীর সংস্কার নিয়ে। গুজব ছড়ানো হচ্ছে সশস্ত্র বাহিনীর ভেতরেই নাকি কিছু কর্মকর্তা সংস্কার বা রিফর্ম চান। প্রশ্ন হলো, এই রিফর্ম বলতে তারা কি বোঝাচ্ছেন? কারা এই দাবি তুলছে? এই সেনা কর্মকর্তারা কি সক্রিয় দায়িত্বে আছেন, নাকি অবসরে যাওয়া কিছু ব্যক্তি? আর সবচেয়ে বড় কথা, সশস্ত্র বাহিনীর মতো একটি সংবেদনশীল ও কৌশলগত জায়গা নিয়ে এমন জনসম্মুখে আলোচনার পেছনে কার স্বার্থ লুকিয়ে আছে? দেশে অতীতে একাধিক সংস্কার কমিশন হয়েছে, প্রশাসন, বিচার বিভাগ, এমনকি শিক্ষা খাতেও। কিন্তু তাদের কাউকে এভাবে প্রকাশ্যে মিডিয়া শো বা লাইভ ভিডিওতে বয়ান দিতে দেখা যায়নি। রিফর্ম যদি প্রকৃত উদ্দেশ্য হয়, তাহলে প্রশ্ন থাকে, তারা কি বাহিনী প্রধানদের কাছে বা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কাছে লিখিত কোনো প্রস্তাবনা দিয়েছে, নাকি এর পেছনে রয়েছে বিদেশি এজেন্ডা ও বিভ্রান্তিকর প্রচার? আর কারা সশস্ত্র বাহিনীর সংস্কার নিয়ে প্রকাশ্যে কথা বলছে? সিনিয়র কোনো কর্মকর্তা কি আছে এতে? আছে কি প্রসিদ্ধ নিরাপত্তা বিশ্লেষক, নাকি এনারা স্বঘোষিত বিশ্লেষক? কাদের এনারা প্রধান অতিথি কিংবা বিশেষ অতিথি হিসেবে নিয়ে আসছেন আলোচনায়? সশস্ত্র বাহিনী নিয়ে কথা বলার কতটা যোগ্যতা আছে তাদের? সশস্ত্র বাহিনী রাষ্ট্রের একটি সাংবিধানিক প্রতিষ্ঠান। সংস্কার দরকার হলে তার নিজস্ব কাঠামো ও নীতিমালার ভেতর দিয়েই তা হয়, বাইরের ফেসবুক লাইভ কিংবা ইউটিউবের ভিডিওতে নয়। এই কথিত রিফর্ম চাওয়ার আড়ালে যেন জাতীয় নিরাপত্তা নিয়ে ছিনিমিনি না খেলা হয়, সেই দায়িত্ব আমাদের সবার।